ইসলামে সহবাসের সঠিক নিয়ম সম্পর্কে কুরআন ও হাদিসে সুস্পষ্ট কিছু বিধি নিষেধ এবং আদব বর্ণিত হয়েছে। এখানে সেগুলো সংক্ষেপে তুলে ধরা হলো। নিষিদ্ধ সময় ও স্থান। ঋতুস্রাব, হায়েজ ও সন্তান প্রসব পরবর্তী রক্তস্রাব নিফাস চলাকালীন এই সময় সহবাস করা হারাম। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তারা তোমাকে ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দাও, এটা অপবিত্র। সুতরাং ঋতুস্রাবকালে তোমরা স্ত্রীদের থেকে দূরে থাকা এবং যতক্ষণ না তারা পবিত্র হয় ততক্ষণ তাদের সাথে সহবাস করো না। সূরা আল বাকারা দুইশো বাইশ। রোজা রাখা অবস্থায়, দিনের বেলায় রোজা রাখা অবস্থায় সহবাস করা হারাম। ইহরাম অবস্থায়, হজ বা উমরার ইহরাম অবস্থায় স্ত্রী সহবাস নিষিদ্ধ। জনসমক্ষে লোকচক্ষুর আড়ালে নির্জন স্থানে সহবাস করা উচিত। মসজিদে, মসজিদের ভেতরে সহবাস করা হারাম। কবরস্থানে, কবরস্থানে সহবাস করা অনুচিত। করণীয় ও আদব। বিসমিল্লাহ বলা, সহবাসের শুরুতে বিসমিল্লাহ বলা মুস্তাহাব। দোয়া পড়া, সহবাসের পূর্বে এই দোয়া পড়া সুন্নত। দোয়াটি হল, বিসমিল্লাহি আল্লাহুমা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাজাক্কতানা। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, তুমি আমাদের থেকে শয়তানকে দূরে রাখো এবং আমাদের যা দান করবে তা থেকেও শয়তানকে দূরে রাখো। বুখারী ও মুসলিম। আদর ও সোহাগ, সহবাসের পূর্বে স্ত্রীকে আদর ও সোহাগ করা, চুম্বন করা এবং তাকে মানসিকভাবে প্রস্তুত করা সুন্নত। উত্তমভাবে সমাপ্ত করা, স্ত্রীর পূর্ণ তৃপ্তি না হওয়া পর্যন্ত সহবাসে লিপ্ত থাকা এবং তাড়াহুড়ো না করা উচিত। গোপনীয়তা রক্ষা করা, স্বামী স্ত্রী উভয়ের উচিত সহবাসের বিষয় এবং নিজেদের ব্যক্তিগত বিষয় গোপন রাখা। পবিত্রতা অর্জন, সহবাসের পর গোসল করা উত্তম। যদি গোসল করা সম্ভব না হয় তবে অজু করে নেওয়া উচিত। বর্জনীয়, পায়ুপথে সহবাস, পায়ুপথে সহবাস করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর পশ্চাৎদ্বারে পায়ুপথে সঙ্গম করে সে অভিশপ্ত। আবু দাউদ। উলঙ্গ হওয়া, একেবারে উলঙ্গ হয়ে সহবাস করা অনুচিত। ক্যাবলামুখী হওয়া, সহবাসের সময় ক্যাবলার দিকে মুখ করে থাকা অনুচিত। স্ত্রীর প্রতি খারাপ ধারণা পোষণ, সহবাসের সময় স্ত্রীর প্রতি খারাপ ধারণা রাখা বা অন্য নারীর কল্পনা করা উচিত নয়। ভরা পেটে সহবাস, ভরা পেটে সহবাস করা স্বাস্থ্যকর নয়। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত পবিত্র এবং ভালোবাসাপূর্ণ। সহবাস একটি স্বাভাবিক ও বৈধ জৈবিক চাহিদা, তবে এর কিছু নিয়ম ও আদব রয়েছে যা মেনে চলা উচিত। ওপরের এই নিয়ম ও আদবগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুন্দর ও মধুময় হয় এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং সবুজ গুম্বুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। ধন্যবাদ।